আসসালামু আলাইকুম। আজকে দেখবেন ফেমভিট ভিটামিন সিরাপ, মুখে রুচি যাদের কম, শরীর স্বাস্থ্য দুর্বলতা, দিন দিন শুকিয়ে যায়, শক্তি কম, তাদের জন্য এই ফেমভিট সিরাপটি। ফেমভিট সিরাপটি চারশো পঞ্চাশ এম এল সিরাপ, ইউনানি একটি ন্যাচারাল প্রোডাক্ট। এটা যাদের মুখে লুচি কম তাদের লুচি বাড়ায়, যারা শরীর স্বাস্থ্য চিকন মোটা করতে চান তাদের শরীর স্বাস্থ্য ভালো করে মোটা তাজা করবে, শক্তি বৃদ্ধি করবে, তারা এই সিরাপটি খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলের I bell icon বাজিয়ে দিন, বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকুন। খোদা হাফেজ। আজ।